আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবার তোমরা দেখছো গসাগু, তাই না? দেখছো কি দেখছো বলো তো? গসাগু। এবার আমি দেখি তোমাদের গসাগু। এবার তোমরা করবে হলো গসাগু চার। আমরা ব্ল্যাকবোর্ড কত দূর দেখা যাচ্ছে? এটা তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না? যাচ্ছে, ধরে নিলাম এটা। তাহলে আমরা ব্ল্যাকবোর্ডে আমি একটা অঙ্ক করে দিব, সেই নিয়মেরই আমি একটা অঙ্ক করে নিব। দেখি এবার তোমাদের আমি করতে দিব। এবার কিন্তু দিচ্ছি আমি লসাগু। কি দিব?
লসাগু গসাগু গসাগু
লসাগু। লস গসাগু চার আট আর দিব হলো ষোলো। কে আসবা? আসো রিমতি আর মাইমুনা আসো আবার। না, রিমতি নোভাকে বোঝা দেবে, নোভা চলে আসো। এটা হলো লসাগু, গসাগু আমরা দেখবো।
গসাগু।
হ্যাঁ, জোরে কথা বলবা।
আচ্ছা, এগুলো সব সবগুলো সংখ্যা আমরা কি দিয়ে ভাগ দিতে পারি? দুই দিয়ে।
মানে গসাগুর নিয়ম হলো সব সংখ্যার মধ্যে যাওয়া লাগবে, সব অঙ্কের মধ্যে যাওয়া লাগবে।
চল তাহলে দুই চার দুগুণ দুই হবে, কারণ হলো দুই থেকে এটা ভাগ করলে দুই হয়, আর দুই আটের মধ্যে
আট দুই দুই চার দুগুণ আট
চার দুগুণ আট, আট ছয় আট দুগুণ ষোলো।
আট দুগুণ আট আট
তাহলে আমরা এখানে আট বসাবো। এটা কি বিভাজ্য যাবে আবার?
হ্যাঁ দুই দিয়ে হ্যাঁ একে দুই দুই দুগুণ চার চার দুগুণ আট
কত দিয়ে? দুই, দুই একে দুই, দুই দুগুণ চার, চার দুগুণ আট। আবার যাবে?
হ্যাঁ
আবার যাবে?
কিসে যাবে বলো?
আবার যাবে?
দুই দিয়ে
দুই দিয়ে একের মধ্যে যাবে না?
না, আর যাবে না, কারণ এক যাচ্ছে যাবে না।
হ্যাঁ,
দুই গুণ, তাহলে আমরা এবার গুণ করব। দুই গুণ দুই গুণ চার।
এটা তুমি কি করছো?
না হবে না হবে না এটা খালি এক এটা হবে
গসাগু করছো তুমি। হ্যাঁ,
তাহলে এটা আমরা দুই আর সমান সমান দুই দুগুণ চার।
আর দুই চার চার
ঠিক আছে।
তাহলে উত্তর আমাদের কত হলো?
চার।
আমরা কি সবাই বুঝতে পারছি? সবাই বুঝতে পারছি নাকি? এবার এবার তোমরা দুইজনে যাও, আমি আর একটা সমাধান দিব। এবার করবা বত্রিশ চৌষট্টি আর কত বলো তো? বত্রিশ চল্লিশ চৌষট্টি, বত্রিশ চল্লিশ চৌষট্টি। কি আসবা বলো তো? এবার ব্ল্যাকবোর্ডে দেখছি কি আসবা। চলে আসো, আসি আসো, চলে আসো, আসি আসবা। আর রিজবি আসো। এবার রিজবি করে দিবা আসিয়াকে। চলে আসো। কি বলো, ব্ল্যাকবোর্ড দেখা যাচ্ছে তো নাকি? চলে এসো। কে কাকে করে দিবে বলো? কে জোরে কথা বলতে পারবে দেখি। হ্যাঁ দেখো তো ব্ল্যাকবোর্ড দেখা যাচ্ছে?
এই চারটা তিনটে সংখ্যার মধ্যে কোন সংখ্যা যাবে?
হ্যাঁ জোরে সবাই দেখি।
চার।
চার আষ্টে বত্রিশ, চার দশে চল্লিশ।
শোনো, আমি একটা কথা বলি, এর চেয়েও তুমি ছোট সংখ্যা দিয়ে করতে হবে, মিনিমাম সংখ্যাটা দিয়ে আমরা করতে পারবো। দুই থেকে শুরু করবো আমরা। তাহলে আমরা প্রথমে দুই দিয়ে দিব, অত বড় সংখ্যা দিয়ে দিব না, অত বড় সংখ্যা দিয়ে আমরা দিব না, যেটা সবার মধ্যে যাবে, যেহেতু গসাগু দাও।
কত পার্সেন্ট?
জোরে কথা বলবো আমরা সবাই, জোরে কথা বলবো।
মধ্যে
বিশ বার।
গসাগু মানে কমন নাকি? সবটার মধ্যে যে কমনটা যাবে সেটাই হবে গসাগু।
বত্রিশ বার।
তুমি কত দেবে?
পাঁচ দশ বার।
চার, পাঁচ দুগুণ দশ,
আমরা সবাই দেখবো ব্ল্যাকবোর্ডটা সুন্দর করে,
আট, এক দুগুণ এক দুগুণ আট যাবে,
মানে গসাগু মানে সবটার মধ্যে যেতে হবে, বিভাজ্য দিতে হবে, তাই না?
তিন গুণ
চার চার
চার দুগুণ আট,
তাহলে আমাদের নির্ণয় গসাগু কত হচ্ছে? কত হচ্ছে বলো?
আট।
আট। এর আগে কে কাকে বুঝা দিল? চলে এসে বেরিয়ে আসো। তাহলে আমি সবাইকে বুঝে দিয়েছিলাম, তাই না? তারপরে আমি গত ক্লাসে রিমতিকে সবাইকে বোঝা দিয়েছিলাম, রিমতি তারপর বোঝা দিল কাকে? কাকে বোঝা দিল? নোভাকে। বুঝে গেল নাকি? পরে সেম অঙ্কটাই আমরা আবার পরে রিজভিকে আর আসিয়াকে দিলাম। সবাই তো পারলা, সবাই পেরেছো নাকি? সবাই পেরেছো, সেই জন্য সবাইকে আমরা সবাই ধন্যবাদ, সবাই একটা করতালি দেবো। অনেক অনেক ধন্যবাদ।